বিশ্ব ইউনানি 156তম দিবস উপলক্ষে পূর্ত ভবনে ইউনানির এক অনুষ্ঠান আয়োজিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট স্বনামধন্য ব্যক্তিত্বরা। উল্লেখ্য যে এই বিশ্ব ইউনানি 156তম দিবস উপলক্ষে এদিন পূর্ত ভবনের এই অনুষ্ঠানে এর বিশেষজ্ঞরা থেকে শুরু করে বিশিষ্টরা ইউনানি চিকিৎসা, ইউনানি মেডিসিনকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তায় সকলকে সাথে নিয়ে যেমন উদ্যোগী হয়, তেমনি ইউনানি ডিপার্টমেন্টের রেজিস্ট্রার মহাশয় মহাশয়রা থেকে শুরু করে বিশিষ্ট স্বনামধন্য ব্যক্তিত্বরা এখানে উপস্থিত ছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য যে এখানে বিশ্বজিৎ মণ্ডল মহাশয় থেকে শুরু করে আরও প্রখ্যাত নানান মানুষেরা যেমন উপস্থিত ছিলেন, তেমনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ত ভবন শাখার তথা সল্টলেক জোনের বিশিষ্ট ব্যক্তিত্ব তথা এখানকার আহ্বায়ক এবং একনিষ্ঠ কর্মী দীপঙ্কর ঘোষালও এখানে উপস্থিত থেকে এই উদ্যোগ এবং প্রয়াসকে সাথে এগিয়ে নিয়ে যেতে যেমন বদ্ধপরিকর, তেমনি উল্লেখ্য যে ইউনানির এই অনুষ্ঠানে তারা পশ্চিমবঙ্গ সরকারকে যেমন ধন্যবাদ জ্ঞাপন করেন, তেমনি মামাটি মানুষের সরকার সর্বদাই যে বিভিন্ন কাজ প্রয়োগ পন্থাকে এগিয়ে নিয়ে যেতে উদ্যোগী, সে বিষয়েও বলেন এখানে উপস্থিত উদ্যোক্তারা। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
স্বাস্থ্যকে সুস্থভাবে মানুষের মধ্যে এক বার্তার মাধ্যমে নিয়ে যাওয়া। তো আজকে যে আপনাদের এই উদ্যোগ এবং এই যে প্রয়াস, এটির মাধ্যমে আপনারা মূলত কি প্রচার করতে চান?
দেখুন, আমরা চাচ্ছি আয়ুষ, আগে বলছি আয়ুষ। আয়ুষের অনেক লোক আয়ুষ কি আছে এটা জানে না। তো আয়ুষ পুরো টার্মস হচ্ছে, A for হচ্ছে আয়ুর্বেদা, Y for হচ্ছে যোগা অ্যান্ড ন্যাচুরোপ্যাথি, U for হচ্ছে ইউনানি, S for Siddha and H for homeopathy. এটা পাঁচটা ইন্ডিজিনিয়াস সিস্টেম অফ মেডিসিন মিলে হচ্ছে আয়ুষ। আছে না বিশ্বজিৎ বাবু? তো আমরা চাচ্ছি আমাদের ইউনানি সিস্টেম অফ মেডিসিন যেরকম আয়ুর্বেদিক ইউনানি সিস্টেম, আয়ুর্বেদিক মেডিসিন সিস্টেম বাড়ছে, আমাদের ইউনানিও বাড়ুক। এর জন্য আমি আজকে আমরা করছি 156 birth anniversary of Hakim Ajmal Khan. He was the one of the legendary Hakim in India. He is the founder of the Unani and Ayurvedic Medical College, Karol Bagh, Delhi. ওনার সম্বন্ধে তো আমরা অনেক কিছু জিনিস বলা আছে, তো ওটা বলতে বলতে পুরো টাইমটা শেষ হয়ে যাবে, কিন্তু ওনার সম্বন্ধে আমরা বেশি বা পুরো কমপ্লিট করতে পারবো না। ওনার যা কন্ট্রিবিউশন আছে ইউনানি সিস্টেম অফ মেডিসিনকে, ওই কন্ট্রিবিউশনটাকে আমরাও চাচ্ছি কি এটা আরও আমরা ডেভেলপ করবো। আমার মেসেজ আমাদের যে ইউনানি প্র্যাকটিশনার আছে ওদের কাছে এটাই আছে কি আপনার নিজের প্র্যাকটিসকে, নিজের নিজের সিস্টেমকে ডেভেলপ করার জন্য নিজ প্র্যাকটিসকে, ইউনানি সিস্টেম অফ মেডিসিনকে আপনি প্র্যাকটিসে রাখুন। ওর জন্য যদি আমাদের কাছে হেল্প লাগে, আমরা হেল্প করব। আমার যত ডক্টর আছে, আমি চাচ্ছি কি আপনারা free health Unani check up camp করুন। আমরা এখান থেকে ইউনানি সাপোর্ট আপনাকে দেবো, মেডিসিন দেবো, ডক্টর দেবো, আমাদের ডক্টরে যাবে। যখন আমার মধ্যে অ্যাওয়ারনেস আসবে না ইউনানি সিস্টেমকে নিয়ে, তো আমরা সাধারণ মানুষকে অ্যাওয়ারনেসটা কী করে করব? তো আমাদের এটাই আমাদের রিকোয়েস্ট আছে, এটাই আমাদের বলবার আছে কি আপনারা Unani system of medicine develop করার জন্য ইউনানিকে সাপোর্ট করুন, ইউনানিকে প্র্যাকটিসে রাখুন।
বর্তমান সময় ইউনানি মেডিসিন নিয়ে মানুষের মধ্যে কতটা সচেতনতা আছে বলে আপনি মনে করেন?
দেখুন, অনেক লোক বলছে কি ইউনানি মেডিসিন আমি পাই না, কিন্তু এটা মিস্টেক। আপনি আজকে গুগল করবেন কোন জায়গায় ইউনানি মেডিসিন পাওয়া যাচ্ছে, আপনার সব সার্চ করলে সব কিছু পাবেন, কিন্তু ওটা আপনার উপরে, এটা আপনার উপরে ডিপেন্ড করছে কি আপনি ইউনানি সিস্টেম অফ মেডিসিনকে কি করে আপনি নিজে প্র্যাকটিসে রাখবেন। আপনাকে যদি ইউনানি মেডিসিন যদি দরকার থাকে, আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে বলে দেবো দেখুন ইউনানি মেডিসিন কোথায় কোথায় পাওয়া যাচ্ছে। আপনার উপরে এটা রেসপন্সিবিলিটি আছে, আপনি ইউনানিকে আগে বাড়ান।
স্বাস্থ্য নিয়ে আপনাদের যে উদ্যোগ এবং আজকে যে ইউনানি মেডিসিন নিয়ে আপনারা যে প্রচার বা মানুষের মধ্যে যে সচেতনতা যে বার্তা দিতে চাইছেন, আগামীতেও এই ইউনানি মেডিসিনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা আরও কী কীভাবে প্রয়াসের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে চান?
সব থেকে বড় আমার মমতা দিদিকে আমরা অনেক ধন্যবাদ, যেরকম উনি আমাদেরকে আপনার আলাদা সব প্যাথি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথ সবকে দিয়েছেন, আমাদেরকেও এ করেছেন কি ইউনানিকেও আমরা ডেভেলপ করব।
এখানে যা যা শিবিরগুলো হয়, স্বাস্থ্য শিবির, সেটা মানুষের মধ্যে একটা প্রচারের মাত্রা রাখে। তো উনানি ডে সেলিব্রেশনে আজকের যে উদ্যোগ, সেটা কতটা মানুষের মধ্যে এগিয়ে যেতে পারবে বলে আপনার ব্যক্তিগতভাবে মনে হয়?
আমার মনে হয় যে আমাদের এই যে আজকের যে ডে ইউনানি ওয়ার্ল্ডের, তো আমরা আশা করি যে এটা আস্তে আস্তে যে চাপা পড়েছিল আমাদের সকলের মাধ্যমে সেটা পরিষ্কার হয়ে উঠবে।
তো রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আপনারা কি আগামীতেও কি উনানি মেডিসিনকে সাথে নিয়ে কাজ করতে চান?
হ্যাঁ, অবশ্যই। উনি যদি আমাদের সহযোগিতা করেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনকে, আমরা এই ইউনানিকে সঙ্গে করে নিয়ে এগিয়ে নিয়ে যাব, এটাই আজকে বার্তা দিলাম। এবং বিভিন্ন জায়গায় আমাদের যে সংগঠন আছে সেখানে ক্যাম্প করিয়ে দেবো। উনি যদি ডাক্তার দেন, আমাদেরকে ফ্রিতে যদি সার্ভিস দেন, ওষুধ আমি করিয়ে দেবো সংগঠনের পক্ষ থেকে। এবং মামাটি মানুষের সরকার তো এইভাবেই মমতা ব্যানার্জির প্রত্যেকটা জায়গাতে এগিয়ে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ইউনানিকেও এগিয়ে নিয়ে যাবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস এবং লক্ষ্য।
এই জন্য ধন্যবাদ জানাবো ওয়েস্ট বেঙ্গল ইউনানি কাউন্সিলকে যে তারা এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে। এবং ইউনানি পশ্চিমবঙ্গে আরও গ্রহণযোগ্যতা বাড়বে, কারণ সরকার যেভাবে ইউনানির প্রচার প্রসারের জন্য উদ্যোগ নিয়েছে, ঠিক আছে। গত 2014 সালে এই সরকার আসার পরে যে নতুন করে ক্রিয়েশন অফ পোস্ট তৈরি করেছিল, 110টা পোস্ট, যার মধ্যে ছিল 70টা হোমিওপ্যাথি এবং 30টা আয়ুর্বেদিক এবং 10টা ইউনানি নতুন পোস্ট ক্রিয়েশন হয়েছে এবং তার ফাইল এবং কাজ এখানে আমার স্বাস্থ্য ভবনে আমার আধিকারিকদের তরফ থেকে কয়েকদিন এসছেন, জানেন যে সেই কাজ অলরেডি চলছে। আগামী দিনে ইউনানি মেডিকেল অফিসার পশ্চিমবঙ্গে যে সমস্ত জায়গায় খালি আছে, সরকার সেগুলো পূরণ করার কথা ভাবছে এবং নতুন পোস্ট ক্রিয়েশনও হচ্ছে যাতে প্রচার এবং প্রসারের জন্য।
সচেতনতা তথা এর প্রচারের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া। তো এখানে উপস্থিত থেকে আপনার কিরকম লাগলো এবং এই বার্তাকে আপনি আরো কিভাবে এগিয়ে নিয়ে যেতে চান?
তো আমরা মোটামুটি বিভিন্ন জায়গায় স্বাস্থ্য শিবির করি, বিভিন্ন হসপিটালকে নিয়ে আমরা স্বাস্থ্য শিবির করি এবং আমাদের যে যারা কর্মচারী আছে তাদেরকে পরীক্ষার মাধ্যমে তাদের মনটা আমরা দেখি যে কিরকম আছে, সব রকম ডাক্তার থাকে।
এই ইউনানি কিন্তু আমাদের আয়ুষ যে ডিপার্টমেন্ট, সেই আয়ুষ ডিপার্টমেন্টের মধ্যে ইউনানি আছে এবং সেই ইউনানির জন্য কিন্তু আমাদের পোস্ট ক্রিয়েশন বেশ কিছু হয়েছে এবং এই পোস্টগুলো কিন্তু স্যাংশনও হয়েছে। আর আমিও চাই যে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথির সঙ্গে সঙ্গে মানুষ ইউনানি যে ব্রাঞ্চ আছে সেখানকার জিনিসও মানে ওনারা প্রয়োগ করুন বা ওনারা গ্রহণ করুন আমাদের সুস্থতার জন্য।
তো আমরা এর মধ্যে আগামী দিন থেকে ইউনানিকে যোগ করে দিলাম। আমরা যেখানে প্রোগ্রাম করবো ইউনানি আমাদের সঙ্গে যাবে, ওনাদের ডাক্তার, মেডিসিন সমস্ত কিছু,
আমি আশা করছি আজকের এই সভার সর্বত কামনা পাচ্ছি যাতে সাফল্য লাভ করে।
ডিসপেন্সারি যা আছে সেগুলো দেখতে হবে।